বুঝাইয়া কইছিলাম যে দেখ আমি ওর কোনো ক্ষতি করি না, তুই আরে নিস না, নিস না, নিস না, আমি তোর কইছিলাম নি, কইছিলাম নি, তুই নিস না, নিস না, নিস না, নিস না, নিস না, নিস না, আমি তোরে বারবার বুঝাইয়া কইছিলাম। আল্লাহ, আমার মনে হয় জলা জলাফোড়া করতেছিল, জলাফোড়া গেছে গা।
তুই পুরুষ না মহিলা? এই তুই পুরুষ না মহিলা?
আমি পুরুষ,
পুরুষ। হিন্দু না মুসলিম?
হিন্দু, সাত বছর ধরে।
কতদিন ধরে আছো তার সাথে? সাত বছর। এই মহিলার সাথে কেন লাগছো?
ভাল লাগে, ভাল লাগে, ভাল লাগে।
ভাল লাগে? তুই নিজে নিজে লাগছো তা কেউ লাগিয়ে দিছে?
না, আমি নিজে যে লাগছে, আমার চোখ পড়ছে, আমার উপরে প্রস্রাব করে দিছিল কাঁঠাল গাছের নিচে।
আচ্ছা,
পরে আমার ভালো লাগছে।
কয়জন মিল্লা লাগছো তার সাথে?
আমি এতদিন একলা আসলাম, এখন আর আমরা আর দুজন আছি, তিনজন, আমি তিনজন,
হুম, এখন আরো দুইজন। এখন যে তোদেরকে আমি আটকাই দিই, মোট কয়জন আটক হয়েছ?
আমি একলা, বাকিরা জানি না কই,
আর বাকিরা কই? এই দেখ বাকিদেরকে নিয়ে আসতেছি।
আমি জানি না বাকিরা কই, জানি না।
এই দেখ সবাইকে নিয়ে আসতেছি। হ্যাঁ হ্যাঁ, তোর খুলে খুলে। আচ্ছা, বুঝলাম না বিষয়টা।
ভিডিও করে পরে
হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকা। এখন কয়জন?
আমি একলা, আমি একলা, আর আইতো না, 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 এরা বালা, এরা আইতো না, এরা বালা, হুম, এরা বালা, এরা
আর বাকি দুজন কই? এরাই তো না নি? হ্যাঁ, না না, আসন লাগবো। এরা না আসলে তোরা শাস্তি দেবো। আচ্ছা, এরার মুখ থেকে শুনলাম আমি। এই দেখ, এই বাকি দুইজনকে আটক করলাম। হ্যাঁ, কয়জন?
আমি একলা,
একলাই।
এরা আইতো না।
তুই কি চাস এই মহিলার সাথে?
আমি আমার আমি আর কোনো ক্ষতি করি না, আমি আর কোনো ক্ষতি করি না, আমি ওর কোনো ক্ষতি করি না, আমি ওর লগে সাত বছর আছি, আমি ওর কোনো ক্ষতি করি না।
কোনো ক্ষতি করস না? সাত বছর ধরে কি করস তার সাথে?
আমি আরো দেখি আমার ভালো লাগে, আমি দেখি না, জামাইয়ের সাথে বিয়ে হয়েছে সবাই দেড় বছরের মতো হয়েছে।
দেখস কেন? তার তো জামাই আছে, তুই দেখবি কেন?
আমি আর আগের থেকেই, আমি আর আগের থেকেই, আমি আর আগের থেকেই।
এর আগে থেকে তুই এক তুই একটা বিবাহিত মহিলার সাথে কেন?
আমি তো বিয়ে আর বিয়ে হওয়ার আগেই ছিলাম, বিয়ে হওয়ার আগেই ছিলাম।
বিয়ে হওয়ার আগে ছিলে? হুম, কেন ছিলে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে নতুন,
হুম, নতুন বিয়ে হয়েছে?
হ্যাঁ, এক বছর চার মাস না তিন মাস।
হয়েছে। আচ্ছা আচ্ছা, তো তুই এই মহিলার সাথে কেন থাকবি? সেটা তুই তো আর বিয়া করস নাই, বিয়া তো করছ আরেকজনে।
আমি বিয়েতে কিছু করতাম, আমি শুধু তার সাথে থাকবো, তার দেখবো, তার হাসি ভালো লাগে, তার চোখ ভালো লাগে, আমি এই যে দেখবো, আর কিচ্ছু না। আমি ওর কোনো ক্ষতি করি না, ওই কই তার কোনো ক্ষতি করি, ওই যখন মারে তখন ওরে আমি মারি, এছাড়া আমি ওরে মারি না। ওই যখন আমার মারে আঘাত দেয় তখন আমি আঘাত করি, এছাড়া আমি আঘাত করি না।
চিন্তা করছেন? আপনারা দেখতেছেন এই রোগী আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, না? ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে। এই রোগীর সাথে আশিক জিন, হিন্দু আশিক জিন লাগছে। এই মহিলার প্রতি এই জিনটা আশিক হয়ে গেছে।
এটাকে কি শাস্তি দেওয়া যায় সবাই একটু কমেন্ট করে জানান। এবং এই শয়তান জিনকে এ তার কি কি পরিণতি করা যায়?
আমি শয়তান না, আমি শয়তান না।
তো তুই কি
শয়তান যারা ক্ষতি করে তারা হচ্ছে শয়তান। আমি কোনো ক্ষতি করি? আমি শয়তান?
তাই ক্ষতি করস না? এই তো মহিলার ক্ষতি হইতাছে।
কিসের ক্ষতি করি? কিসের ক্ষতি করি? আমি কোনো ক্ষতি করি না, ওরা কেউ কইতাতো না। আর এর মা একটা খারাপ, রিমার মা একটা খারাপ, খারাপ কাউন্সিলে কাউন দেয় না। কবে পাঁচ চার বছর আগে কইছিলাম খাউন দিয়ে যায় আমগা, দিল না, কইও দিল না, দিল না, খাউন দিল না,
খাওয়ান দিব কেন তাদেরকে? খাওয়ান দিব কেন?
খাউন দিল না।
তোরা কি খাওয়ান চাইছিলে?
খাউন চাইছিলাম, কবিরাজের দ্বারা লয়ে গেছিল, লয়ে গেছিল।
হ্যাঁ,
পরে তিন বছর বিত্তাছি না। পরে আমরা তাবিজ টাবিজ নষ্ট করে আমি আরো দুইটা দল করছি, কইরে পরে আমরা তিনজনে মিলে তাবিজ নষ্ট করছি, নষ্ট করে বাদে আবার ধরছি। ধরলাম নাইলে অবিদেশ তো নাইলে, অবিদেশ তো নাইলে ধরলাম নাইলে।
এখন তাদেরকে জবাই দিয়ে দিব। মরার আগে কিছু বলবে? এই মরার আগে কিছু বলবে?
হুজুর আপনি পা করি, আপনি মারেন না,
তার মাথা থেকে পা পর্যন্ত কোনো গিট বা বান মারছিস নেই?
না কিছু করি না, কারণ আমি ওরা ভালোবাসি।
হ্যাঁ,
আমি সব কর্মকে লেগে আমি ভালোবাসি, ভালোবাসা মানুষের ক্ষতি করে না কেউ। আমি ওর কোনো দিন কোনো সময় কোনো ক্ষতি করি নাই, আমি কোনো সময় তোমার ক্ষতি করি নাই। আমি সব সময় আর ভালো চাইছি, বিপদের সময় সব সময় আমি পাশে রয়েছে,
ভালো চাইছ।
আমি সব সময় পাশে রয়েছি। আমি কোনো সময় ওরে আমি বিপদে ফেলাই নাই, আমি সব সময় পাশে রয়েছি। আমার মায়ের নাম হচ্ছে প্লিজ, আমি আর কোনো ক্ষতি করি নাই, কোনো সময় আমি আর ক্ষতি করি নাই।
তুই তো তুই তো এই এই মেয়ের লাইফে তাইকা তার জীবনটারে তছনছ করে দিচ্ছিস, তার সংসার সংসারটা ভেঙে দিচ্ছিস।
না, আমি কিছু করি না,
হ্যাঁ, মেয়েটার লাইফ নষ্ট করে দিচ্ছিস।
আমি আর কোনো ক্ষতি করি না।
তুই তার সাথে থাকবি কেন?
আমি আমার ভালো লাগে, ভালো লাগে।
তুই একটা জিন, সে একটা মানুষ।
আমি তো দেখতে চাই তারে। আপনি সরেন, আপনি সরেন,
তুই দেখবে কেন তারে?
আমার ভালো লাগে।
হ্যাঁ, ভাল লাগে। এই দেখ, তোর মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর আমি আগুন ধরাইয়া দিচ্ছি। হে আল্লাহ, তাকে নেস্ত নাবুদ বানাইয়া দিন, তার পুরা বডি থেকে জাহান্নামের আগুন ধরাইয়া দিন। তুইলা দেন, উঠান। কথা বোঝে না কিছু না। সামনে আগে বসো, সামনে।
বো বো তুমি পাড়ি ধরো, তুমি ভিডিও করে করে সোজা বো
আমি এত সহজে যাইতাম না, আমি এত সহজে যাইতাম না।
এত সহজে যাইতে না।
বয়ে থাকো, লড়ো না, বয়ে থাকো, লড়ো না।
আপনি চলেন, আপনি ব্যথা পাবেন, আপনি চলেন, আপনি যান, আপনি যান, আপনি যান।
তুমি ফয়রা দাও গা তো, তুমি ব্যথা পাইব।
তোরে আমি ধরাম, তোরে আমি ধরাম, তুই মনে রাখিস, তুই মনে রাখিস। আমি তোরে বারবার কইছিলাম, ওই দিনকে তোরে আমি কইছি তুই কবিরাজের দ্বারা লই যাইস না, তোর কইছিলাম কি কইবি তুই, তুই কইবি তোরে তোরে না করছিলাম নি, তোরে বালাই বালাই বুঝাইয়া কইছিলাম যে দেখ আমি আর কোনো ক্ষতি করি না, তুই আরে নিস না, নিস না, নিস না।
তোরে আজকে মা
আমি তোরে কইছিলাম নি, কইছিলাম নি, তুই নিস না, নিস না, নিস না, নিস না, নিস না, নিস না। আমি তোরে বারবার বুঝাইয়া কইছিলাম, তোর আমি তোর আমি কইছি নিস না, আমি তোর কোনো ক্ষতি করতাম না, আমি তো কোনো ক্ষতি করি না, কোনো সময় কোনো ক্ষতি করি নাই। আজকে আপনি আমার মারতেন, আমি যদি ক্ষতি করতাম আপনি আমার মারতেন। কোনো কোনো শাশুড়ি কোনো প্রমাণ দেখাতে পারবো যে আমি এই মেয়ের ক্ষতি করছি, কোনো কিছু করছি? আমি কিচ্ছু কখনো করি নাই না, আমি কোনো সময় না কোনো প্রমাণ দেখাই।
ক্ষতি খরচ নাই, তাহলে তুই তার সাথে থাকবি কেন? তার সাথে থাকবে কেন?
আমি ভালোবাসি, আমার ভালো লাগে, আমার ভালো লাগে, আমার ভালো লাগে।
তোর ভালো লাগে, তুই ভালোবাসস, তুই ভালোবাসবি কেন? ভালো তো বাসবে তার জামাই।
আমি তো শুধু দেখতাম চাই, আমি তার কিচ্ছু চাই না, তার কাছে তো আমি কিচ্ছু চাই না। আমি যদি কিছু করে নাই থাকতো আমি তো করতেই পারতাম, আমি করতেই পারতাম, আমি তো কিচ্ছু করি নাই, আমি তো শুধু ভালোবাসি, আমি আর কিচ্ছু করি নাই। আমি যদি তার ক্ষতি করতাম আমি প্রতিদিন ক্ষতি করতে পারতাম, সবসময় ক্ষতি করতে পারতাম। আমি কোনো সময় ক্ষতি করি নাই, আমি আর ভালো চাইছি। মোর বিপদের সময় আমি পাশে রয়েছি, আমি আমি পাশে রয়েছি।
আগে বস। হ্যাঁ,
আমি আপনার পায়ে পড়ি, আমি আপনার সব কথা শুনবো, আমার মায়ের না, আমি কোনো
এখন তোকে জীবিত রাখলে তো তুই আবার মহিলার সাথে থাকবি না।
না, আমি দূর থেকে দেখব, যাস কেন আমি দূর থেকে দেখবো।
তোকে আজকে মাইরা ফেলামু। কেউ আসেনি তোকে বাঁচানোর মতো? আসেনি? কেউ আসেনি তোকে বাঁচানোর মতো?
না না, কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
মরার আগে কিছু বলবে? মরার আগে কিছু বলবে নি?
না, আমি মরতে চাই না, আমি এই বয়সে মরতাম চাই না। আমি তো কোনোদিন, আমি হিন্দু, আমি আমি হিন্দু, তারপর আমি কোনো সময় তার কোনো ক্ষতি করি নাই, কোনো সময় না। আমি সাতটা বছর ইচ্ছা করি না।
তোর বয়স কত?
আমার বয়স, আমার বয়স বেশি না, মাত্র পঁচাশি।
কত? মাত্র পঁচাশি।
এই মহিলার সাথে লাগছো তো এটাই তোর অপরাধ। হ্যাঁ, মৃত্যুর আগে কিছু বলবে?
না, আমি মরতে চাই না, আমি মরতে চাই না,
হ্যাঁ, মরতে চাস না?
আমি মরতে চাই না। প্লিজ আমার একটু কথা শোনেন না, আমার মারেন না।
তুই দেখ তাদের হাতে পায়ে ধইরা তারা নি মাপ দেয়, তারা মাপ দেয়।
আমি এদের কাছে মাপ চাইতাম না, আমি আপনার কাছে মাপ চাবো। আমি ওদের কাছে কেন মাপ চাবো? ওই একটা বেইমান, ওই একটা বেইমান। ওর আমি রাইতে তিনটা বাজে বুঝাইছি তুই লয়ে যাইস না হুজুরের কাছে। ওই যখন কান ফোড়াতে আমি ওরে আমি ওরে বুঝাইছি যে তুই লয়ে যাইস না। আমি সুন্দর করে ওরে বুঝাইছি, আমি ওর কোনো ক্ষতি করে ইচ্ছে করলে আমি ওরে অনেক কিছু মারতে পারতাম, অনেক কিছু করতে পারতাম। হুজুর আপনি বলেন আমি করতে পারতাম কিনা? ওই শুধু একটা রুমে আসছিল, আমি তো কিছু ক্ষতি করি নাই। আমি জানি যে রিমার স্বামী, তাও ঘরে সুখে থাক, আমি কোনো ক্ষতি করি না। আমি কোনো সময়ও আমি একটা ফুলের আমি ক্ষতি করি নাই, আমি ক্ষতি করি নাই। জাস্ট আমি একটু দেখি, একটু কি আমার ভালো লাগে, আমি ক্ষতি করি নাই।
ঠিক আছে ইনশাল্লাহ, তোকে মাইরা ফেলাই।
না না না, ওই আমার কথা শুনে আমার অনেক কথা আছে। আমি যে
কি কথা আছে?
আমার কথা আছে, আপনি আমার কথা শুনেন, আপনি পায়ে পড়ে আমার মায়ের না, আমার মায়ের না, আমার মায়ের না।
কি কথা? কি কথা বল? কি কথা? কি কথা বল?
হুজুর আপনি আপনি যদি এটা আমার সাথে অন্যায় করবেন, আমি যদি কোনো ক্ষতি করতাম তাহলে আপনি আমার মারতে পারতেন যে তুই এটা করছিস ওইটা করছিস।
তুই কত করস নাই তাইলে তাহার তারা নিয়ে আসছে কেন রুগীরে?
তার স্বামী কেন আসছে? তার স্বামী চাই আমি না থাকি, আমি ওর সাথে আমি তো থাকি না, আমি মাঝে মধ্যে দেখি, মাঝে মধ্যে দেখি।
তা তুই থাকবে কেন? আরেকবার রুগীর সাথে তুই থাকবে কেন? মাঝে মধ্যে দেখবে কেন? তোর তোর কাছে কি দায়িত্ব দিছে তারা? এই তোর কাছে কি
এলা এলা কিছু লাগে না, এলা কনের, এ হ্যাঁ এলা জানি না, কনের চিনি না, এলা কাছে আপনি জিজ্ঞাসা করে, এলা চিনি না,
আমরা পাশাপাশি গেলাম,
আপনার আপনি কি
এলা সাথে এনে দেওয়া হয়েছে, আমি দেখছি না, এনে দেওয়া হয়েছে।
মানে আমাদেরকে কেউ না, আমরা এক মানে আমরা একসাথে আসিনি, আপনার কাছে আমরা আছি, ও আছে, কইতে আমরা বলবে।
আপনার কি অন্য রোগী নিয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ, তানিয়া তানিয়া
হ্যাঁ রুগী আছে, হ্যাঁ রুগী আছে, রুগী আছে।
আপনার কি হয়?
ওই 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 সে একটা সুটটা।
আপনার কি হয়েছে? আপনার ওয়াইফ।
ওনার সাথে মহিলা না তো আমাদের।
না, আমার একটু মাথায় শোনেন, আমি অন চাইতে মরতে চাই না, আমার যে তোরা মারবেন আমার কথা শুনলে তারপর আমার মারতে হইব। আমি আমার
তাহলে তোর কথা কি বল?
আমার কথা, আমি কি ক্ষতি করছি এটা আপনি কইবেন আমারে।
তুই তার সাথে থাকবে কেন? এটাই তোর অন্যায়, এটাই তোর অন্যায়। তুই যে
আমি এমনি আমি টানা তিনটে বছর আমি শাস্তি পাইছি, তিন বছর শাস্তি পাইছি আমি, তিন বছর শাস্তি পাওয়ার পরও আমি তো কোনো ক্ষতি করি নাই, আমি তো কোনো ক্ষতি করি নাই।
তুই থাকলেই তুই মহিলার সমস্যা হয়, ঠিক আছে?
না, কোনো সমস্যা হয় না, কোন প্রমাণ দেয় তো আমি কোনো কি ক্ষতি করছি, কোন প্রমাণ দেয় তো না।
এই কারণে তোকে
আমি চাই না, আমি চাই না, আমার ওর মারবেন না, ওর মারবেন না হুজুর।
এটা বন্ধ করেন,
আমি আপনার পায়ে পড়ি, আমি আপনার পায়ে পড়ি, আমি আপনার পায়ে পড়ি।
এটা নিচে রাখেন, ধরেন এই হাতে ধরেন, হাতে ধরেন, হাতে ধরেন, হাতে আল্লাহ আল্লাহ কারণ আল্লাহ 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 জবাই হয়ে গেছে।
ও আল্লাহ।
আল্লাহ আল্লাহ। ওঠেন তো, সোজা বসেন, ওই সামনে এসে বসেন, আরেকটা সামনে আসেন, আরেকটা সামনে আসেন। কি নাম আপনার?
আমার নাম শান্তা,
শান্তা। উনি কে?
উনি আমার স্বামী।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
আমার বাড়ি কিশোরগঞ্জ, আমার স্বামীর বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
কিশোরগঞ্জ। আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ করেন, দেখেন লাশ কতগুলা দেখা যাচ্ছে। ভয় পাইয়েন না, হে আল্লাহ সাহায্য করুন। এই শয়তান জিনের লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। দেন গলা কাটা অবস্থায় নিচে ফালা কয়টা দেখা যায়?
একটা
পুরুষ না মহিলা?
আমি কিছু বুঝতেছি না, রক্তটা ভরা, আমি কিছু বুঝতেছি না, মানে অর্ধেক কাটা, পুরো কাটা না।
কল্লা কাটা নি, অর্ধেক কাটা নি, পুরাটা কাটতেছি তারা।
হ্যাঁ না না কাটতে গেছে পুরাটা, এখন কাটছে নাই।
ধরেন ধরেন না, হাতে ধরেন, ওদিকে ধরেন। ঠিক আছে নি গলা? হ্যাঁ, ওঠান ওঠান ওঠান। কি নাম আপনার?
আমার নাম শান্তা।
এখন চোখ মুজেন, দেখেন কি দেখা যায়। কল্লা কাটানি পুরা।
পুরা কাটা।
তুতু দেন, আগুন ধরে যাবে ইনশাল্লাহ। তুতু দেন,
তো
দেন, ধরছে কম না বেশি?
কম
আরেকটু দেন, ধরছে।
বাড়তাছে একটু একটু।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ধরছে ভালো করে।
হুম,
পড়তাছে নি? মাথায় পুরা শরীরে আগুন ধরছে,
মানে দুইটা দুই ভাগ কিন্তু আগুন ধরছে।
দুই দিকে আগুন ধরছে।
হ্যাঁ, মানে একটা নই কিন্তু আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আগুনে পুরা ছাই হয়ে গেলে বলবেন।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কোরআনের চিকিৎসা একটু কমেন্ট করে জানান। শয়তান জিন এই মহিলার জীবনটা তছনছ করে দিচ্ছিল, আমরা তাকে মাইরা ফেলাইছি, জবাই করে এখন আগুনে পোড়াইতেছি। আমরা ওনার কাছ থেকে আমরা অভিমত জানবো উনি কি এটার জন্য খুশি হয়েছে না বেজার হয়েছে। অনেক সময় আছে আশিক জিনগুলো মারার পরে মহিলারা কষ্ট পায়, তারা ওদের সাথে মহব্বতে পড়ে যায়। আমরা জানার চেষ্টা করবো ওনার কেমন লাগছে।
পড়ছে একটু মাথা লইছে, ফুলে গেছে।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, জুড়ে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই চলে আসেন।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন?
আসছে অনেকজন।
হুজুর কেমন আছেন জিজ্ঞেস করেন,
হুজুর কেমন আছেন?
কি বলেন?
ভালো।
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন গাফনের জন্য নিয়ে যান। সে যদি হিন্দু হয় তাহলে বস্তা বেড়া টাইনা নেন, মুসলমান হলে খাটিয়া তুলে নেন।
নিয়ে যাইতেছে,
কিভাবে নিচ্ছে?
খাটে তুলে নিতেছে।
খাটিয়া না বস্তায়?
খাটের উপরে কিন্তু কিছু নাই, এমনি মানে একটা
আচ্ছা হুজুর একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, যেন কিয়ামত পর্যন্ত এই রোগীর চোখের সামনে এগুলো আর না বাসে। দ্রুত নিয়ে যান, যখন দেখা যাবে না তখন বলবেন।
চাইতেছে
দেখা যায়?
না, এখন দেখা যায় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাকান তাকান, এদিকে তাকান, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাকে যে ডিস্টার্ব করতো জিন, আপনি কি এটা টের পেতেন?
আমি টের পাইতাম বলতে কি, মানে একটা ধরেন আমি ওরে মায়ের দূর কথা আমার হাজবেন্ডের মারার পরে ওই জন্য আমার কইতো তো না, আমার অনেক খারাপ লাগতো, কিন্তু আমি বুঝতে পারতাম না, মানে আমি ওরে মারতাম অনেক, কিন্তু পরে মারার পরে আমি মানে আমার অনেক খারাপ লাগতো।
মারধর করতেন? এখন যে আপনার যে সাথে থাকা জিন যেটা আপনার সাথে থাকতে চাইতো, ওইটাকে মাইরা ফেলাই যে, এই জন্য আপনি খুশি না বেজা?
আমার তার জন্য মায়া, মানে একটু একটু মায়া লাগতেছে কেন জানি, মানে তার জন্য সে মানে কেন জানি জানি না আমি এটা কেন হইতেছে, মায়া লাগতেছে আমার।
কার জন্য? মানে এই জিনের জন্য মায়া লাগতেছে। আপনি কি এই জিনকে ভালোবাসতেন?
আর আমি ভালোবাসতাম কিনা জানি না, তবে আমার কোনোদিন কোনো ক্ষতি করে নাই, না কোনোদিন কোনো ক্ষতি করে নাই, কিন্তু কয় আমার মারলে ওরে ওরে মারে, মারতো ওরে, আর ওরে কইতো বিরে যে আমার কোনো আঘাত টাঘাত না করতো, যদি কয়ে যাইতো হয়।
ক্ষতি করে নাই, জিনে মারত,
ওরে জিজ্ঞাসা করে, ওরে জিজ্ঞাসা করে
কয়া যেত, সত্য নেই।
কই তো আমার এমনি অনেক বছর ধরে মনে হয়
তো জিনের জন্য আপনার মায়া লাগতেছে।
আমার মানে একটু একটু মায়া লাগতেছে, কেননা মানে আমি কোনো একটা
সে তাই সে কি কোন আকৃতিতে আসতো আপনি টের পাইতেন?
আমি হ্যাঁ টের পাইতাম, মানে তার সে একদম কালো কুসকুসা, আর তারপর হয়েছে তার দাঁতটি একদম সাদা ধবধবা, কিন্তু সাদা একটা পাঞ্জাবি পরে থাকতো, সবসময় জানলার পাশে তার আমি দেখতাম।
কিরকম আকৃতিতে আসতো দেখতেন?
হ্যাঁ, ঘুমাইলে আমার মনে হইতো আমার পিছন মানে খাট যদি খালি থাকে তাহলে আমার মনে হইতো যে খাটের পাশে আমার পাশে শুয়ে রয়েছে
আপনি ঘুমাইলে কি আসতো সে? শুয়ে রয়েছে,
এরকম।
ভয় পাইতেন না?
ভয় আমি ভয় পাইতাম না কোনো সময় না। আমার মনে হয় পাঁচ ছয় বছর এরকম হইব আমার ধরছে। তবে আপনি তাবিজ লইলে ভয় পাই, কিন্তু তাবিজ না লইলে আমি কোনো ভয় পাই না, মানে আমি আরো মানে পুরুষের মতো চলাফেরা করতে পারি
না না, তাবিজ কবজ লওয়া যাবে না, ব্যাপার খাওয়া যাবে।
না।
ঠিক আমরা যে আমলগুলো দিব, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো পড়তে হবে,
তাবিজ এখন মানে নামাজ পড়তাম, কিন্তু ওইটি ধরার পরে আর নামাজ পড়তাম।
কোরআন তেলাওয়াত করতে হবে প্রতিদিন, ঠিক আছে? সবাই দোয়া করবেন রোগীর জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থ করে দেন। আমিন।